ডেকে নিতে চাই বালিকাকে। বালিকা বন্ধু মারকাজুত তাহফিজ ওয়াল কোরআন মডেল মাদ্রাসার অন্যতম প্রতিযোগী আয়েশা সিদ্দিকাকে।
ললিত কণ্ঠে পড়ো কোরআন, মানুষের প্রাণে প্রাণে শান্তি বিলাও।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কয়েকটা পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছো, তবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আজকে ভালো তেলাওয়াত করবে।
দুইটা।
শুভকামনা এবং দোয়া রইল তোমার জন্য।
সময়ের sera hafez.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون. ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تجزون إلا ما كنتم تعملون. إنما أمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين وأن أتلو القرآن فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فقل إنما أنا من المنذرين. وقل الحمد لله سيريكم آياته فتعرفونها وما ربك بغافل عما تعملون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এত বড় বিচারক বিখ্যাত আপনাদের সামনে সে এত সুন্দর তেলাওয়াত করলো সেমিফাইনালে এসে। তবে ভুল ভ্রান্তিগুলো তো আপনারা কি ধরিয়ে দিবেন। যিনি প্রশ্ন করেছেন প্রধান বিচারক, আপনি যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, না ভুলের কিছু না, খুব পাকাপোক্ত ইয়াদ, এটা আনকমন জায়গার থেকে আমি ধরেছি।
মাশাআল্লাহ।
আর একটা হচ্ছে সে ইয়াদ তার বরাবরই আমরা দেখেছি খুবই সুন্দর, তেলাওয়াত বা অনেক দিক থেকেই ভালো। তবে একটা জিনিস, সেটা হচ্ছে লাহান যেটা, এটা আরও আগে ভালো ছিল। এখন রমজানের এই মুহূর্তে এসে এতদিন যাওয়ার পরে এখন বোধহয় একটু কণ্ঠ তোমার সমস্যা, আমার যেভাবে সুরটা দিয়ে আগে পড়তে লাহানে,
না না, এই পরন্ত বিকেলে তার চেয়ে তার ভালো কি চাচ্ছেন? সে তো রোজা রেখেছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো হয়েছে, সব মিলিয়ে ভালো হয়েছে। আল্লাহ তোমার উপর রহম করুন এবং তুমি একজন ভালো হাফেজা আলেমা হও, তোমার মতন ঘরে ঘরে এভাবে অনেক হাফেজা আলেমা মেয়ে তৈরি হোক, এই স্বপ্ন নিয়ে আমাদের এই পথ চলা। আল্লাহ আমাদের কবুল করুন।
আমিন আমিন। স্মার্ট ইসলামিক টেকনোলজি সম্মানিত নির্বাহী পরিচালক কিন্তু রয়েছেন। হাফেজ হাফেজা ছোট বন্ধুদের জন্য কি টেকনোলজি রয়েছে আপনাদের?
এটা লার্নিং পেন, যেটার মাধ্যমে বাচ্চারা কোনো টিচার ছাড়া পড়তে পারে ওই লার্নিং পেনটার মাধ্যমে। আর একটা হচ্ছে কিউ পেন, যারা কোরআন জানে না একদম শুরু থেকে পুরো কোরআন শরীফ এই পেনটার মাধ্যমে সে শিখতে পারবে।
মাশাআল্লাহ।
দেন হচ্ছে আমাদের এই প্লাগ ইন কোরআন, নতুন একটি প্রোডাক্ট আসছে যেটা বাংলাদেশে অনেক সাড়া ফেলেছে আলহামদুলিল্লাহ। এবং
মানে বিখ্যাত দুজন হাফেজের কণ্ঠে, মানে যেটা আপনার আমি দেখেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ঘরেও আছে যে ফ্ল্যাগ ইন করলেই 24 ঘন্টা তেলাওয়াত চলতে থাকে,
দুইজন, হ্যাঁ, বিশ্ববিখ্যাত দুইজন হাফেজের কণ্ঠে চলতে থাকবে, আপনি এক বছর না খুললেও চলতেই থাকবে এটা।
চলতে থাকে মাশাআল্লাহ।
এবং দোয়া ডোরবেল, হাদিসের যে উল্লেখিত যে 25টি সবচেয়ে সেরা দোয়া, সেই দোয়াগুলো দেওয়া আছে। এবং আরেকটি ডিভাইস হচ্ছে ইসলামিক কলিং বেল। মূলত মিশন ভিশন হচ্ছে আমরা স্মার্টলি সকল মানুষকে, হ্যাঁ, মানুষের কাছে ইসলামকে পৌঁছে দিতে চাই।
ইসলামকে প্রেজেন্ট করা, যে ছোট বাচ্চাদের জন্য তো আপনাদের যেগুলো কি রয়েছে এগুলো যেন আরো ছড়িয়ে পড়ে। অনেক দোয়া রইল আপনার জন্য। আজকে অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আয়েশা সিদ্দিকা, দেখা যাক ফলাফল কি হয়। তোমার জন্য শুভকামনা রইল।
সময়ের সেরা।